কেমন হয় যদি এই শীতের বিকেলে আপনার নাস্তার টেবিলে এইরকম ধোয়া ওঠা চিকেন মোমোস থাকে? আমার তো মনে হয় তাহলে আর কিছুই লাগে না। আজকের এই রেসিপিতে আমি খুব সহজভাবে মোমোস তৈরি করে দেখাবো, আর সাথে থাকবে একটা ড্রিপিং সস বা চিলি অয়েল। যারা কখনোই মোমোস তৈরি করতে পারেনি তারাও কিন্তু এই ভিডিও দেখে চেষ্টা করলে মোমোস তৈরি করতে পারবেন। মোমোসের ডোটাকে সফট রেখে ভিতরে খুব জুসি এবং সুস্বাদু চিকেনের পুর দিয়ে মোমোসটা কিভাবে তৈরি করা যায় সেই সংক্রান্ত খুঁটিনাটি টিপস সহকারে এই ভিডিওটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. তো প্রথমে আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিলাম। আপনারা কিন্তু চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু ময়দা দিয়ে মোমোসটা তৈরি করলে সেক্ষেত্রে রেজাল্টটা বেশি ভালো আসে। এখানে লবণ দিয়ে দিতে হবে এক চা চামচের মতো। দুই কাপ ময়দার জন্য এক চা চামচ লবণ দিলেই আমি মনে করি পারফেক্ট হবে। এখন আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আস্তে আস্তে ডোটাকে মথে নিব। এখানে কিন্তু রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করতে হবে। তো আস্তে আস্তে এটাকে মথে নিতে হবে। রুটি বা পরোটার জন্য আমরা যেভাবে ডোটা রেডি করে থাকি সেইভাবেই সময় নিয়ে আস্তে আস্তে এটাকে মথে নিতে হবে। আর অবশ্যই আপনারা পানিটা একবারে না দিয়ে আস্তে আস্তে করে মেশানোর চেষ্টা করবেন, তাহলে ডোটা অনেক পারফেক্ট হবে। তো আমার ডোটা মথা হয়ে গেল। এখন আমি এটাকে ভেজা কিন্তু নিংড়ানো একটা টাওয়াল দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি চিকেনের পুরটাকে রেডি করে নিব। এখানে আমি নিয়ে নিলাম মুরগির বুকের মাংস। তো মাংসটাকে আমি আস্তে আস্তে নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এত কষ্ট না করে ব্লেন্ড করতে পারেন, কিন্তু মোমোসের যে অথেন্টিক রেসিপি আছে সেখানে কিন্তু এগুলোকে কিমা করে নেওয়া হয়। একদম ব্লেন্ড করে ফেললে চিকেনটা খেতে আর ভালো লাগে না। তো আপনার ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে আস্তে আস্তে নাইফ দিয়ে কেটে অনেকটা কিমার মতো করে করে নিচ্ছি। তো এখন আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিব হাফ চা চামচের মতো। এখানে হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচের মতো রসুন বাটা এবং হাফ চা চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখানে কিন্তু এর থেকে বেশি মশলা দিতে যাবেন না। আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো টমেটো কিউব দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম আর দিয়ে দিব লাল ক্যাপসিকাম। আপনারা যদি পরিমাণে বাড়িয়ে করতে চান তাহলে আপনারা বেশি করে দিয়ে দিবেন। সবুজ এবং লাল মরিচ কুচি দিয়ে দিলাম এখানে। এটাও কিন্তু আপনার পছন্দ মতো করতে পারেন। যদি মরিচ ঝালটা বেশি খেতে চান তাহলে ঝালটা বাড়িয়ে দিবেন। এখানে দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি। এখানে দিয়ে দিতে হবে টমেটো কেচাপ দুই থেকে তিন টেবিল স্পুনের মতো, আর দিয়ে দিব সয়া সস দুই চা চামচের মতো। তো এখানে আমি চিনি দিয়ে দিব এক চা চামচের মতো, আর এখানে রসুন কুচি দিয়ে দিব হাফ চা চামচের মতো। এখন আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম তেল। আমি একটা পাত্রে তেল গরম করে নিয়েছিলাম, নর্মাল যে রান্নার সয়াবিন তেল আছে সেটা একটু গরম গরম করে নিয়েছি, সেটা এখন এই পুরের উপর ঢেলে দিব। এখন সব কিছু ভালো মতো মিক্স করে নিব। তো এইভাবে গরম তেলটা যদি আপনি চিকেনের এই পুরের মধ্যে ঢেলে দেন তাহলে কিন্তু চিকেনের পুরটা খেতে বেশি জুসি হবে এবং বেশি সুস্বাদু হবে। সবার শেষে একটা চামচের মতো লেবুর রস দিতে হবে, তাহলে এটা অনেক বেশি টেস্টি হবে। তো আমার চিকেনের পুরটা রেডি হয়ে গেল। এখন আমি এখানে ডোটাকে আবার একটু ভালো মতো মথে নিচ্ছি। ডোটা কিন্তু এরকম সফট হবে, খুব বেশি নরমও করা যাবে না, আবার একেবারে শক্তও করা যাবে না, তাহলে কিন্তু মোমোটা ভাজ করার সময় ভেঙে যেতে পারে। এখন আমি ডোটাকে একটু বেলে নিচ্ছি। তো আমি রুটির মতো করে বড় একটা সাইজ করে বেলে নিচ্ছি। তো এখন আমি এগুলো থেকে আস্তে আস্তে ছোট ছোট লেচির মতো করে কেটে নেব। আমি একটা স্টিলের গ্লাসের মাধ্যমে এইভাবে গোল গোল শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাতে নিয়ে পেঁচিয়ে পেঁচিয়েও করতে পারেন। তো এখন আমি এর মধ্যে চিকেনের যে পুর আছে সেটা দিয়ে দিলাম। দুই সাইড থেকে টেনে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আপনার ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি এটা কিভাবে করছি। অনেকটা পুলি পিঠা যেভাবে করে সেরকম করে করে এখন দুই সাইড থেকে হাত দিয়ে টেনে মুখটা এভাবে বন্ধ করে দিচ্ছি। দেখুন তো কত সহজে একটা মোমোস তৈরি হয়ে গেল। আমি তো মনে করি কেউ যদি কখনোই মোমোস তৈরি না করে থাকে, সেও কিন্তু প্রথমবার এই ভিডিওটা দেখে এইভাবে চেষ্টা করলে অবশ্যই সুন্দর সুন্দর মোমোস তৈরি করতে পারবে। তো এইভাবে আমি আরও বেশ কয়েকটা মোমোস তৈরি করে নিলাম। এখানেও আমি চিকেনের পুর দিয়ে দিলাম এবং খুব সিম্পলভাবে মোমোসগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমার সবগুলো মোমোস তৈরি করা হয়ে গেল। আপনারা কিন্তু চাইলে এখন এই মোমোসগুলোকে নর্মাল ফ্রিজে চার পাঁচ দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন, অথবা ডিপ ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। তারপর যখন ভেজে নেবেন তার ঠিক আগ মুহূর্তে আধা ঘন্টা আগে নামিয়ে সেটাকে স্টিম করে নিলেই হয়ে যাবে। তো এখন আমি এগুলাকে স্টিম করে নিব। আমি কিন্তু এখানে কোনো স্টিমার ব্যবহার করব না। আমি একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিব। তারপর আমি এক এক করে সবগুলো মোমোস দিয়ে দিব। এখানে দিতে হবে ফুটন্ত গরম পানি। পানির পরিমাণটা আন্দাজ করে দিতে হবে, একেবারে খুব বেশি করে দেওয়া যাবে না। তো হাফ গ্লাসের মতো পানি দিয়ে এটাকে ঢেকে দিব। তারপর দশ মিনিটের জন্য এটাকে রান্না করে নিব বা স্টিম করে নিব। এই তো মোটামুটি দশ মিনিট পরে আমার এই মোমোসগুলো হয়ে গেল এবং ভিতর যে পানিটা আছে সেটাও শুকিয়ে গেল। এবং খেয়াল করে দেখবেন নিচের সাইডটাও কিন্তু একদম লেগেও যায়নি। মাশাআল্লাহ ভালোই হয়েছে এবং পারফেক্টলি স্টিম হয়েছে। আপনারাও কিন্তু বাসায় যদি স্টিমার না থাকে বা স্টিম করার ঝামেলায় যেতে না চান তাহলে এইভাবে মোমোসটা তৈরি করে নিতে পারেন। এখন আমি এখানে একটা চিলি অয়েল বা ড্রিপিং সস তৈরি করে নেব। এখানে আমি চিলি ফ্লেক্স নিয়ে নিব এক টেবিল স্পুনের মতো, রসুন কুচি দিয়ে দিব এক টেবিল স্পুনের মতো, আর এখানে দিয়ে দিব কিছু সাদা তিল, আর এখানে লাল মরিচ দিয়ে দিব এক চা চামচের মতো। এখন এখানে দিয়ে দিব ফুটন্ত গরম তেল। এটা দেওয়ার পরে ব্যাস আপনারা কিছুই করতে হবে না, এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণে এই চিলি ফ্লেক্সের সাথে তেলটা ভালো মতো মিক্স হয়ে যাবে। দশ মিনিট এটাকে রেস্টে রাখার পরে এখন নেড়ে চেড়ে একটু ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিব। এখন আমরা যেটা পেলাম সেটা হচ্ছে চিলি অয়েল। এখন এই চিলি অয়েলের সাথে দিয়ে দিব সামান্য একটু এক চা চামচের মতো চিনি, এক চা চামচের মতো সয়া সস, এক টেবিল স্পুনের মতো টমেটো সস, আর দিয়ে দিব একটা চামচের মতো হোয়াইট ভিনেগার। যদি হোয়াইট ভিনেগার না থাকে তাহলে এখানে লেবুর রস দিতে পারেন। আর দিয়ে দিব সামান্য একটু পানি। এখন এগুলোকে ভালো মতো মিক্স করে নিব। মিক্স করে নিলে হয়ে যাবে মোমোর জন্য আমাদের ডিপিং সস। যারা মোমোস খেতে পছন্দ করেন এবং এই চিলি সসটা অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু চাইলে এভাবে এটা বানিয়ে বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারেন। নর্মাল ফ্রিজে রাখলে এটা কিন্তু অনেক দিন সংগ্রহ করে রাখা যাবে। তো এই চিলি সসটা দিয়ে মোমোসটা অনেক বেশি টেস্টি লাগে খেতে। উপরে ডেকোরেশনের জন্য সামান্য একটু সাদা তিল দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল আমাদের চিলি অয়েল বা ডিপিং সস। তো আশা করি আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন। এখন আমি সবগুলো মোমোস এক এক করে সাজিয়ে নিলাম এবং তার উপরে সামান্য পরিমাণে পরিমাণে এই সসটা দিয়ে দিলাম। তো আপনারা যদি বেশি পরিমাণে পছন্দ করেন খেতে তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আশা করি আমার এই ভিডিওটা আজকে আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর এই শীতে অবশ্যই এইভাবে মোমোস এবং ডিপিং সসটা ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন আমার ফেসবুক পেজে, আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।